শ্যাম, তুমি কি খাচ্ছ? আকিম কে দিয়েছে? কে দিয়েছে? এই খাইস না। আ ও তো নাই, তুমি খাচ্ছ কেন?
পড়তেছে তাই
দিদিভাই খেয়ে ফেলছে তোমার আকিম। আ খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। ভাইটা খেয়েছিস?
এটা বাটার, এটা আমারটা।
এই দৌড় দিয়ে চলে গেছে। কি সৌভাগ্য, ছাগল ছানা চলে গেছে। আ চলে গেছে, দৌড়ায় চলে গেছে। এই রিক্সা রিক্সা, সরো সরো। সৌভাগ্য, সৃজিতা, আমি একটু বাইরে বের হয়েছি হাঁটতে, বাতাস আছে এইদিকে, বাতাসে যাচ্ছি। একটা ছাগল ছানা দেখে সৌভাগ্য বলতেছে ওই যে ছাগল ছানা, এই যে ছাগল ছানা, ম্যা ম্যা। এই বাবা, তুমি ধরতে পারবা না, তোমাকে গুতা দিবে। আসো আসো চলো, গুতা দিবে তোমাকে, গুতা দিবে, ধরতে পারবা না। ধরার জন্য কেমন করে। হুম, ছাগল।
আসো আসো আসো।
আসো আসো আসো, চলো।
আমার নামে
হ্যাঁ? মনা কোথায়? এই যে মনা, কি করে মনা? দাঁড়াইছে। তুমি ধরবা মনাকে? হ্যাঁ ধরো। এই মনা ভয় পায়, যেও না যেও না,
এমন করে না কিন্তু, মার খাবি তুই।
ধরে না, তোমাকে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, তুমি ধরো না, ভয় পায় তোমাকে। দেখো তোমাকে জেমস কিনে দিব, চলো। জেমস, এ হে হে, দাঁড়াও দাঁড়াও, যাই না, আমি টাকা দিয়ে নেই, এখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কত? আমি টাকা দিব নে, কয় কত? কি করছো সৌভাগ্য? দিবাই রান্না করছে, আমি খেলা করছি, দিবাই আর আমি দুইজনে। ওয়াও, তাই? বাহ, খুব ভালো। তুমি রান্না করে দিয়েছো?
হ্যাঁ, ভাত রান্না করেছি আর কষা কষা মাংস রান্না করেছি।
কি রান্না করেছো? ও বাবা, কোথায় দেখি তো।
চিকেন, এই যে মাংস,
এ তো কিছুই নেই, ফক্কা।
মিথ্যা মিথ্যা মাংস।
ও মিথ্যা মিথ্যা।
আরে
কেমন হয়েছে সৌভাগ্য, রান্না কেমন হয়েছে? টেস্টি? ওরে বাবা, খাও খাও। টমিকে একটু খাইয়ে দাও।
খায় না, খাচ্ছে না।
খাচ্ছে না টমি? টমি খাচ্ছে না।
এই কিউট ভাইটা কার কার ভাল লাগে কমেন্ট করে জানাবেন।
তুমি খাবে? তুমি খাও খাও, তুমি খাও। খায় না, তুমি খাও। শ্যাম খাও। কেমন? খা খা।
দে
কি হলো?
দে না।
আমার আমার দিয়ে দে দিদি ভাই।
দে না আমার।
আমার, আমাকে দিয়ে দে বলছি।
আমার।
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 মাম্মাম দেখো দিদিভাই আমাকে দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। আয়েসি আয়ে সাঙ্গি পড়ে গেছে বুলবুল। আয়েসি আয়ে সাঙ্গি, তুমি করবা? করো, তুমি করো। সৌভাগ্য বলছে আমি আমি করবো। ওই যে সৌভাগ্য আয়েসি আয়ে সাঙ্গি কুদু করে, এটা কি কুদু? আয়েসি আয়ে সাঙ্গি জামাল কুদু। বাহ বাহ, আমার ছেলেটা কত বড় হয়ে গেছে। সে আয়েসি আয়ে সাঙ্গি গানের সাথে সৌভাগ্য কুদু কুদু গান গাইছে, মানে আয়েসি আয়ে সাঙ্গি কুদু কুদু। আয়েসি আয়ে সাঙ্গি। মাম্মা মামাকে একটু জলটা খুলে দাও তো, আমি খাবো। জল খুলে দিব? হ্যাঁ মাম্মাম দাও, আমার না খুব জল তেষ্টা পেয়েছে, গরমে শুধু জল খেতে ইচ্ছে করে। তাই? হ্যাঁ গরমে তো শুধু জল খেতে ইচ্ছে করে। দাঁড়াও দিচ্ছি, খুলে দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি দাও, নাহলে আমি কান্না করবো। এই যে নাও খুলে দিয়েছি, খাও সোনা। ইস গরমে আমার বাবাইটা শুধু জল খেতে ইচ্ছে করে, অল্প করে খাও নাহলে কিন্তু ভিজে যাবে। হ্যাঁ আমি অল্প করে খেয়েছি, দাও মুখা দাও, আটকিয়ে রেখে দিই। আচ্ছা ঠিক আছে, রেখে দাও আটকিয়ে। অনেক দিন ধরে ভাবছি সেমাই রান্না করব, রান্না করব করব বলে করা হচ্ছিল না। তো আজকে একটু চট জলদি সেমাই রান্না করে নিলাম, সাথে একটু কিশমিশও দিয়ে দিলাম। তো এখন সৃজিতার সৌভাগ্যকে দিব, সৃজিতা ভীষণ খুশি হবে সেমাই পেয়ে। তো একটু বাটিতে বেড়ে নেই। সেমাই রান্না করতে দেখে ভীষণ খুশি, বললো যে মামা আমি সেমাই বাড়বো। তো সেই জন্য সৃজিতা সেমাই বেড়ে দিচ্ছে বাটিতে করে।
এটা আমার।
তো তোমার আরেকটা কার?
এটা তোমার, এটা বাবা।
ভাই ভাই ভাইকে দিবা না?
ভাই খাবে না, একটা বাবা
খাবে তো, এই যে সৌভাগ্য খাবে, সেমাই খাবে।
আমি দিব না আমার আমা আমা আমি আমি দিব না।
হ্যাঁ হ্যাঁ মাম্মা আমি খাবো। হ্যাঁ ও তুমি খাইয়ে দিবা?
হ্যাঁ
ও দি ভাই তোমাকে খাইয়ে দিবে, ঠিক আছে? ওই দেখো দেখো ঠান্ডা করে ফু দিয়ে দাও, গরমটা খাবে না কিন্তু।
স্প্রাইট বাড়বো।
স্প্রাইট খাবা? সেমাইয়ের সাথে স্প্রাইট খেতে হয় নাকি বোকা?
আমি খাই।
তুমি খাবে?
বাবা খেয়ে ফেললাম পুরোটা।